আসসালামু আলাইকুম বন্ধুরা, মুনতাহা কম্পিউটারের পক্ষ থেকে আমি কাজল চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে মূলত আপনাদের সঙ্গে কথা হবে একটি নতুন ল্যাপটপ নিয়ে, ব্র্যান্ড নিউ ল্যাপটপ নিয়ে। এর আগে আমার রিকন্ডিশন ল্যাপটপের রিভিউ দেখেছেন। তো আজকে আপনাদের সঙ্গে এইচপি ব্র্যান্ডের একটি নতুন ল্যাপটপ নিয়ে কথাবার্তা হবে। তো ভিডিওটি অবশ্যই না টেনে আপনারা শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আজকে যে ল্যাপটপটি নিয়ে কথা হবে সেটি হচ্ছে HP 255 G9 এই সিরিজের একটি ল্যাপটপ। এই ল্যাপটপটিতে ryzen 5-এর 5625U সিরিজের প্রসেসর দিয়ে বিল্ড করা এই ল্যাপটপটি, এবং এই ল্যাপটপটিতে 8 GB RAM, 512 GB SSD card রয়েছে। এবং এই ল্যাপটপটি একটা আনবক্স থেকে শুরু করে ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেব। এবং এই ল্যাপটপটি আপনারা যদি কিনতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যে কোনো ধরনের নতুন ল্যাপটপ, যে কোনো ব্র্যান্ডের নতুন ল্যাপটপ আমাদের কাছ থেকে আপনারা চাইলে কিনতে পারবেন। এর পাশাপাশি রিকন্ডিশন ল্যাপটপ তো আমাদের কাছে পাবেন, তো ডেস্কটপ আইটেমও আপনারা জানেন আমাদের কাছে পাবেন। তো এই ল্যাপটপটি ইনবিল্ট গ্রাফিক্স সহ ল্যাপটপ একটি। তো এখন আমরা আনবক্স করে একদম ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এই ভিডিওতে আপনারা জানতে পারবেন এই ল্যাপটপটার বর্তমান বাজার মূল্য কত। তো অবশ্যই ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এই ল্যাপটপটির আগে একটু বলে দেই, দুটি ভেরিয়েন্ট রয়েছে, একটি হচ্ছে 1 বছর ওয়ারেন্টি দিয়ে, একটি হচ্ছে 2 বছর ওয়ারেন্টি দিয়ে। তো আমরা যেটি সেল করেছি এটি 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, আর যেটি 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে আছে তো সেটাও আপনারা চাইলে কিনতে পারেন। ওটার প্রাইস একটু কম, একটু বেশি, এবং ওটা 1 বছরের ওয়ারেন্টি দিয়ে হয়ে থাকে। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলে যাই ভিডিওর মূল অংশ।
তো বন্ধুরা, এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত ডিভাইসটি, এইচপি ব্র্যান্ড নিউ ল্যাপটপটি, যার মডেল হচ্ছে HP 255 G9 Ryzen 5 সিরিজের একটি ল্যাপটপ, 2 বছরের ওয়ারেন্টি সহ। তো আপনার বক্সটা আপনাদেরকে আগে দেখিয়ে নিচ্ছি। বক্সের সাইডের অংশটি, যেখানে মডেল থাকে, সিরিয়াল থাকে, ডিটেলস থাকে কিছুটা হলেও, এই আপনার দেখাচ্ছি 255 G9 আর কি। এটা এর আগে G8 ছিল, G7 ছিল, G6 ছিল। তো এর পাশাপাশি আপনাদেরকে বলি যেটি একটি অথরাইজ প্রোডাক্ট, অফিসিয়াল 2 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এর আরও একটি ভেরিয়েন্ট 1 বছরের ওয়ারেন্টি দিয়েও আছে আর কি, পাওয়া যায়। তো এটি হচ্ছে সেই কাঙ্ক্ষিত ডিভাইসটি। এই ল্যাপটপটা প্রাইস আপনাদেরকে বলবো, একটু ভিডিওটাকে শেষ করে নেই। তো এটা হচ্ছে পাওয়ার কেবল, দুটা পাওয়ার কেবল থাকে, একটা ইউজ করবেন, একটা এক্সট্রা হিসাবে রেখে দিবেন। তো দুটা পাওয়ার কেবলের মাধ্যমে আপনারা এই ল্যাপটপটাকে পরিচালনা করতে পারবেন। তো এই এক এক করে বের করলাম। এবং এটি হচ্ছে এইচপির যে অরিজিনাল অ্যাডাপ্টার, সেই অ্যাডাপ্টারটি, এই অরিজিনাল অ্যাডাপ্টার কারণে আপনার ল্যাপটপের পাওয়ার সার্ভিসটা খুব বেশি ভালো চলবে আর কি, কোনো সমস্যা হবে না, সার্ভিস ভালো পাবেন চার্জিংয়ের এবং চার্জিং ব্যাকআপের। দেখা যাচ্ছে ডুপ্লিকেট চার্জার হলে তখন আবার কিন্তু সমস্যা হয়, বিভিন্ন ধরনের ব্যাটারি ফুলে যায়, অনেক ধরনের সমস্যা দেখা দেয়। তো এই ধরনের নতুন ল্যাপটপ বিভিন্ন ব্র্যান্ডের আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে।
আর এটি হচ্ছে ওই 255 G9 সিরিজের একটি ল্যাপটপ, ryzen 5। Ryzen 5 দিয়ে এই ল্যাপটপটি আপনাদের যাদের বাজেট 60,000-এর মধ্যে, তারা অবশ্যই এই ল্যাপটপটিকে চয়েসের তালিকায় রাখতে পারেন। অনেক প্রিমিয়াম লুক, সিলভার কালারের, দেখুন অনেক সুন্দর একটি ল্যাপটপ আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে পিছন সাইড, একদম নিচ সাইড আর কি, নিচের অংশটি। এখানে মডেলও লেখা থাকে, সিরিয়ালও লেখা থাকে। এর পাশাপাশি এটা হচ্ছে সাইডের অংশ। এখন আমরা ল্যাপটপটিকে আস্তে আস্তে করে খুলবো। ভিতরে একটি কালো কুশন দেওয়া থাকে, যেন ওই কিবোর্ড এবং ডিসপ্লের মধ্যে কোনো দাগ না পড়ে, কারণ ওই কিবোর্ড থেকে ডিসপ্লেতে দাগ আসে। লং টাইম ইউজ করবেন আপনারা, ইউজ করলে বুঝতে পারবেন। ল্যাপটপটাকে এখন আপনাদেরকে অন করে দেখাচ্ছি। অন করার পরে এটা যেহেতু ফ্রি ডোজের একটি ল্যাপটপ, এটাকে উইন্ডোজ সেট আপ দিতে হবে। তো আপাতত আপনাদেরকে একটু অন করে দেখাই। তো অবশ্যই এটাকে চার্জ দিয়ে, মানে চার্জে লাগিয়ে ল্যাপটপটাকে উইন্ডোজ সেট আপ দিতে হবে। সেজন্য আমরা চার্জার খুলে নিলাম, চার্জে দিয়ে নিলাম। তো আপনারাও এই কাজটি করবেন অবশ্যই। নতুন ল্যাপটপ কেউ রেডি করতে হলে চার্জিং দিবেন।
তো ধন্যবাদ বন্ধুরা আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যে ল্যাপটপটা আপনারা দেখলেন, এই ল্যাপটপটা আপনার এই প্রাইস রেঞ্জের মধ্যে নতুন ল্যাপটপ আপনারা পাচ্ছেন। মানে বর্তমানে দেখাচ্ছে খুব বেশি একটা কম্পেয়ার করলে হয় না, আগে একটু প্রাইস বেশি ছিল, এখন একটু রিজনেবল প্রাইসের মধ্যে নতুন ল্যাপটপ আপনারা কিনতে পারবেন। এছাড়াও নতুন ল্যাপটপ আপনারা দেখাচ্ছে 42, 45, 43 হাজার থেকে শুরু হয়। নতুন ল্যাপটপ চাইলে আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন, যে কোনো ব্র্যান্ডের যে কোনো মডেলের যদি অ্যাভেলেবেল থাকে আর কি। তো এই ছিল আজকের এই ভিডিওতে। এই ভিডিওতে যদি ভালো লেগে থাকে বা কোনো বন্ধু বান্ধব আপনার ল্যাপটপ কিনতে চাচ্ছে, নতুন কিনবে না রিকন্ডিশন কিনবে, দ্বিধাদ্বন্দ্বিতার মধ্যে রয়েছে, আপনার বন্ধুর কাছেও এই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন, তার উপকার হবে। সে আসলে একটা প্রোডাক্ট সম্পর্কে নলেজ নিতে পারবে এবং সে ভবিষ্যতে কোনটা কিনবে, কোনটা কিনলে ভালো হবে। দেখা যাচ্ছে রিকন্ডিশন ল্যাপটপগুলো 15 দিন রিপ্লেস ওয়ারেন্টি থাকে, কিন্তু এই ল্যাপটপগুলোতে, নতুন ল্যাপটপগুলোতে আপনারা অফিসিয়ালি 2 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন যদি অফিসিয়াল প্রোডাক্টটা কিনেন। এবং এর বাইরেও আরেকটি ভেরিয়েন্ট রয়েছে, সেটা হচ্ছে 1 বছরের ওয়ারেন্টি। তো ভিডিওটি আগ্রহ সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আমাদের ঠিকানা বলে দেই, আমাদের ঠিকানা Muntaha Computer, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, shop number 6, block A, press ক্লাবের পাশে বিল্ডিংটি আমাদের মার্কেট। মেইন গেট দিয়ে ঢুকে সোজা ডান পাশে আসলেই লিফট এবং সিঁড়ি পেয়ে যাবেন। লিফটের 2 প্রেস করলে তৃতীয় তলায় চলে আসবেন। লিফট থেকে বেরোয় মেইন গেট দিয়ে ঢুকে সোজা বাঁ দিকে তাকালেই দেখতে পারবেন Muntaha Computer এবং মার্কেটের পিছনের সাইডেও আমাদের লিফট এবং সিঁড়ি রয়েছে। লিফটে 2 প্রেস করলে তৃতীয় তলায় চলে আসবেন। লিফট থেকে বের হয়ে সোজা ডান দিকে তাকালেই দেখতে পারবেন Muntaha Computer. তো ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।